তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে নিয়েছি, আর কোথায় যাবো জানো? যাবো আজকে ভাইকে ভর্তি করতে যাব আর একটা মন্দিরে, আমাদের এখানে একটা মন্দিরে পুজো হচ্ছে, আজকে যাব সেখানে। তো আজকে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো আর আমি কাজ করতে থাকি। তো চলো যাওয়া যাক। তো এই যে রেডি হয়ে নিয়েছি, আর অনেক বক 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 করছি তোমাদের সঙ্গে, আসল কাজটা করি, এবার বেরিয়ে যাব। তো আমাদের এদিকে খুব মেঘ করেছে, আর মেঘটা কেমন করেছে তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, মেঘটা করেছে, তোমরা দেখো কত সুন্দর লাগছে মেঘ করেছে, মানে একদমই কালো হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টিটা আসবে, তো তোমাদের সেটাও দেখাবো। আর এই যে দেখো কত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু বাইকের মধ্যে বসে আছি আর যাচ্ছি ভাইয়ের স্কুলে ভাইকে ভর্তি করার জন্য। আর আরেকটা, আর যেতে যেতেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। যাওয়ার সময় এরকমই অন্ধকার করে আছে, তাহলে তোমরাই বলো। আর গিয়ে ওখানে, যদিও ওখানে গিয়ে পৌঁছে গেছি, যাওয়ার পরেই বৃষ্টিটা এসেছিলো, খুব জোরেই বৃষ্টি এসেছিলো। আবার যখন ফিরে আসছিলাম তখনও বৃষ্টিটা কিন্তু থেমে গিয়েছিলো। থামার পরে বাড়ি ফিরে এসেছি, আর বাড়িতে আসার পর ভীষণ জোরে বৃষ্টি এসেছে। তো বন্ধুরা দেখলে এই যে মধ্যেখানে দৃশ্য, কত সুন্দর দৃশ্যটা, মানে একদমই কালো হয়ে গেছে আকাশ। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, প্রায় জন এরকম মানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, এত সুন্দর লাগছিল দৃশ্যটা। হঠাৎ মানে রোদ ছিল তো, আর একদমই মেঘ করে দিয়েছে, অন্ধকার হয়ে গেছে, তাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। তো চলো যাওয়া যাক। এই যে সামনের দিকটা দেখো কত লোক, আমাদের এই যে বললাম তোমাদেরকে এখানে একটা মন্দিরে পুজো হচ্ছে, তো ভাইকে ভর্তি করতে গিয়েছিলাম, ওখানে ভর্তি করে দিয়ে সকাল নটার দিকে আমরা বেরিয়েছি। তারপরে আস্তে আস্তে প্রায় একটা বেজে গিয়েছিলো। আর একটা সময় অনেক মানে প্রচুর লোক ভিড় হয়, তো আজকে একটা ভালো পুজোর দিন আছে, তাই প্রচুর ভিড় হয়। অনেকে মানত করে গিয়েছে, তারাও মানত চোকাতে এসেছে। তো এই দেখো তোমরাই নিজেরা দেখে নাও, এটা যাওয়ার সময়, ঠিক আছে। আমরা কিন্তু এখন মন্দিরে আসিনি, তো মন্দিরে আসার পরও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তাই এই যে বাড়িতে এখন যাচ্ছি, বাড়িতে স্কুল দিয়ে বাড়ি যাচ্ছি, তা বাড়িতে যাব, গিয়ে জামা কাপড় ছাড়বো, জামা কাপড় পরবো, রেডি হয়ে তারপর আমরা মন্দিরে আসবো। তো এইদিকে দেখো কত গাড়ি গাড়ি দাঁড়িয়ে আছে, এটা কিন্তু কোনো বাজার না, এটা একটা রাস্তার সাইডে সব গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই ভেতরে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, মন্দিরের ভেতরটা কত সুন্দর লাগছে। তো দেখতে পা এত মানে জাম বেঁধে গেছে গাড়ির এখানে, পুরো মানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তোমাদের সাথে তো কিছুটা শেয়ার করলাম, আর অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম এখানে। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে, এই যে এই রাস্তা ধরে পুরো একদম মাঠের মধ্যেখানে, সেখানে কোনো ঘরবাড়ি কিছু নেই, একটা তাল গাছ, একটা তাল গাছ রয়েছে, সেই তাল গাছটাতেই পুজো হয়। যার অনেকের বাচ্চা কাচ্চা হয় না, ওখানে গেলে কিন্তু মানত করলে ভালোভাবে কান্নাকাটি করলে তাহলে তাদেরও অনেক সময় অনেকের হয়েছে, যেটা বাচ্চা কাচ্চা হয়েছে ওখানে যাওয়ার পর, ওটা খুব জাগ্রত একটা থান। তো এই থানে আমরাও আসবো, বাড়িতে গিয়ে রেডি হয়ে আমরাও আসবো।
আমরা আসবো বলতে এই থানটা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি, আর এই থানটাতে আমরা বহুবার এসেছি, কিন্তু এই পুজোর সময় কোনো দিন আসা হয়নি। যেহেতু বাড়ির কাছাকাছি বলে তারাই মানে মিস করে দেয় যাদের বাড়ির কাছাকাছি হয়, তো সেটাই আমাদের সাথে ঘটেছে। তো কাছাকাছি কিন্তু আমরাই আমরাই কোনো দিন আসিনি। প্রায় অনেক বহু দূর দূর থেকে লোক, কলকাতা থেকে অনেক দূর থেকে লোক আসে, কিন্তু আমাদের কোনো দিন আসা হয়নি, আসতে পারিনি। তো বাড়িতে যাওয়ার পর কেমন বৃষ্টি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা দেখছো অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা একটু আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো অবস্থাটা, বাড়িতে চলে আসার পর বৃষ্টিটা হচ্ছে শুধু দেখো, মানে এক ঘন্টা আধ ঘন্টা মতো, না না দেড় ঘন্টা মতো বৃষ্টি হয়েছে। তো এতটাই বৃষ্টি হয়েছে যে পুরো একদম আমাদের মানে সামনে পুকুর টুকুরগুলো পুরো খালি ছিল, জল ছিল না, পুরো পুরো ভিজে গিয়ে মানে পুরো ভিজে গিয়েছে বলছি সরি, পুরো একদমই ভর্তি হয়ে গেছে পুকুরগুলো। বাদাতে অনেকটা করে জলও জমে গেছে। এতটাই বৃষ্টি হয়েছে, আধ ঘন্টা এক ঘন্টার ভিতরে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কত জোরে জলের গতিটা যাচ্ছে। আর তো এবার আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। আর এই যে বৃষ্টিটা থামার পর আমরা রেডি হয়ে বেরিয়েও গিয়েছি একটু ঠাকুরের কাছে ঘুরে আসার জন্য। পুরো তখন বাজে চারটে সাড়ে চারটে বেজে গেছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন সব লোক চলে গেছে, কেউই ছিল না। তো আমরাই কজন গিয়েছি। আর এই যে কত কাদা হয়ে গেছে দেখো, এই যে মন্দিরের ভেতরে যে রাস্তাটা একদমই পুরো একদম কাদা গদ হয়ে গেছে। আর বাদার মধ্যে মানে মাঠের মধ্যে তো অনেকটা করে জলও জমে গিয়েছে, পুরো মানে পায়ের হাঁটুর নিচ পর্যন্ত করে জল জমে গিয়েছে। যারা দোকানপাট দিয়েছিল তাদের প্রচুর লস হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে। ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু কোনো বাড়ি নেই, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কোনো বাড়ি নেই চারিদিকে, শুধু মন্দিরটাই আছে একদম মাঠের মধ্যেখানে। আর ওগুলো দেখছো বাড়ির মতো, ওগুলো কিন্তু সব দোকানপাট, কোনো বাড়ি না, ওগুলো সব দোকানপাট। তা প্রচুর দোকানপাট যারা দিয়েছিল তাদের প্রচুর ক্ষতি হয়েছে। কেননা এই যে দেখো কতটা করে জল জমে, তাহলে কতটা বৃষ্টি হয়েছে তোমরাই বলো বন্ধুরা। এই আধ ঘন্টা এক ঘন্টার ভিতরে বৃষ্টিটা হয়েছে, দেখো তোমরা জলটা জমেছে, দেখো শুধু কতটা জল জমেছে, প্রচুর জল জমেছে। আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই যে একটা তাল গাছ আর মন্দিরের মাথা ওই যে দেখা যাচ্ছে ওইখানে, মানে ওই তাল গাছটা নিয়েই পুজো হয় আর কি। তো আমাদের এখানে তো সবাই প্রচুর মানে এই থানটাকে। আর এই যে দেখো, দেখলেই সামনে দিয়ে দেখলে কিন্তু ভয় লেগে যাবে, এই যে পাঁচু গোপাল ঠাকুর। আর এই যে এই থানটা দেখছো, এই থানটা কিন্তু প্রথমে ছিল, ওই থানটা ছিল না, যেটাতে এই যে এই বড় থানটা কিন্তু আগে ছিল না। আর এই থানটা অনেকের যাদের মানে মানত করলে যাদের ইচ্ছা পূরণ হয়েছে তারাই সবাই মিলে এসে ওই থানটা বেঁধে দিয়ে গেছে, আর ঠাকুরটাও। তো ফ্রেন্ড অনেক ছোট্ট করে ঠাকুরের এই ভিডিওটা করলাম, কেননা এতটাই কাদা, শাড়ি ধরে থাকবো না ভিডিও দেবো বুঝতে পারছি না। তো আমার ব্লগটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না ফ্রেন্ড। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্ত শেষ, টাটা ফ্রেন্ড, বাই।